স্পেশাল একটা গাড়ি নিয়ে এসেছি। যারা হচ্ছে আপনার একটু সিসি বেশি নিতে চান না, এআইতে কম দিতে চান, তাদের জন্য আসলে একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে পনেরোশো সিসি, সব থেকে মানে মোস্ট পপুলার একটা গাড়ি, চেরি ব্র্যান্ডের ভিতরে মোস্ট পপুলার একটা গাড়ি। এটা হচ্ছে টিগো সেভেন প্রো, চেরি ব্র্যান্ডের টিগো সেভেন প্রো। এটা হচ্ছে পনেরোশো সিসির। এই গাড়িতে কি অপশন নাই সেটা আপনারা কমেন্ট করে জানান যে এই গাড়িতে এই অপশনটা মিসিং আছে, এটা কমেন্ট করে জানাই দেন। আমার মনে হয় না এটার কোনো গাড়িতে কোনো অপশন কম আছে। আর হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশেই হচ্ছে আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ঢাকা মেট্রো। প্রথমে আমরা যে গাড়িটা নিয়ে এসেছি এটা হচ্ছে চেরি টিগো সেভেন প্রো। এটা হচ্ছে পনেরোশো সিসির একটা গাড়ি, এসইউভি গাড়ি। এটা এটার ডিজাইনটা বলার কিচ্ছু নাই। এটা সিকুয়েন্সিয়াল এলইডি হেডলাইট এবং এটার কিন্তু হচ্ছে আপনার গ্রিলটা দেখছেন ডায়মন্ড কাটের গ্রিল, এবং এখানে কিন্তু আপনার three sixty camera, auto braking sensor সব কিছু আছে। এবং গাড়িটা কিন্তু আপনার ভেতরটা কিন্তু দেখেন, ভেতরটা দেখলে বুঝতে পারবেন যে গাড়ি কি। আর এই গাড়ির কিন্তু হচ্ছে ভয়েস কন্ট্রোলার, এবং এটা এটাতে কিন্তু আপনার ড্রাইভিং সিট এবং প্যাসেঞ্জার সিট দুইটা সিটই কিন্তু হচ্ছে আপনার পাওয়ার।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু বিশাল বড় প্যারানমিক সানরুফ আছে, অনেক বড়। আপনারা জানেন যে এটাতে কত বড় প্যারানমিক সানরুফ আছে, অনেক বড় প্যারানমিক সানরুফ সহ গাড়িটা পাচ্ছেন। এবং বিশেষ করে গাড়ির গিয়ার লিভারটা অনেক। আর গাড়িটা কিন্তু আপনার হচ্ছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোলে। আমি ভয়েসে আমি গ্লাসটা ওপেন অন এগুলা মানে ক্লোজ এগুলা করতে পারবো এবং গান চেঞ্জ করতে পারবো, সানরুফ খুলতে পারবো, অনেক অপশন আছে। এগুলো আপনি আমি ভিডিওতে না বলে আপনি সরাসরি আসলে দেখাতে পারবেন। আর আমি যেগুলো বিষয়টা বলা জরুরি সেটা হচ্ছে আপনার এই হচ্ছে এই গাড়িটার হচ্ছে মাইলেজ। মাইলেজটা এখানে দেখেন ভাইয়া, মাইলেজটা কিন্তু অনলি ষোলো হাজার কিলোমিটার চলা, অনলি ষোলো হাজার কিলোমিটার চলা গাড়িটা। একটাবার দেখেন, এটাতে কিন্তু আপনি পাবেন হচ্ছে আপনার পাওয়ার সিট। মাইলেজটা মাত্র ষোলো হাজার কিলোমিটার গাড়িটা চলছে।
ষোলো হাজার।
এবং এটার মডেল কিন্তু দুই হাজার তেইশের মডেল এবং রেজিস্ট্রেশন কিন্তু হয়েছে দুই হাজার তেইশে। এগুলো ব্র্যান্ড নিউ আসে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। যারা একটা এসইউভি গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এটার কিন্তু একদম রিয়ার ভেন্ট গুলো দেখেন, এখানে কিন্তু আপনার হচ্ছে রিয়ার ভেন্টে এসি আছে, বিশাল বড় প্যারানমিক সানরুফ আছে। আর সব থেকে মজার বিষয় এখানে কিন্তু একটা সেন্সর আছে, যা করে আপনি যদি এইখানে যদি গাড়িটা দরজাটা খোলা থাকা অবস্থায় পাশ দিয়ে কোনো গাড়ি যায়, সেক্ষেত্রে আপনি যা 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 করে মানে দরজাটা না খুলেন, এখানে কিন্তু সিগন্যাল দেবে। পাশে যদি গাড়ি থাকে এখানে কিন্তু লাইট জ্বলবে, তখন আপনাকে এই মানে এটা খুলতে মানে খুলতে নিষেধ করবে আর কি। এবং পেছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু খুবই একটা স্টাইলিশ, সম্পূর্ণ পুরা লাইটটাই কিন্তু এলইডি, এটা কিন্তু একদম সম্পূর্ণ। এবং এটাতে কিন্তু আপনার হচ্ছে ব্যাক টাংটা কিন্তু সম্পূর্ণ পাওয়ার, পাওয়ার ব্যাক টাং।
এবং এটাতে কিন্তু আপনার স্পেয়ার হুইল, এটা স্পেয়ার হুইল বলে ভুল হবে, এটা অরিজিনাল হুইলই দিছে, বা পাঁচটা হুইল আসছে, একটা হুইল এক্সট্রা হুইল রেখে দেওয়া হয়েছে, কারণ এই স্পেয়ার হুইল বলতে আমরা যেটা ছোটো ছোটো বোঝাই। এবং এটাতে কিন্তু আপনার ফুললি ফুল সেন্সর সহ গাড়িটা, একদম পার্কিং সেন্সর সহ একটা লাক্সারিয়াস টু টোনের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। এই গাড়িটি নিতে হলে আপনাকে অবশ্যই ঢাকা মেট্রোতে আসতে হবে। আর ঢাকা মেট্রোর অ্যাড্রেসটা তো আমি বলেই দিয়েছি, স্ক্রিনে আমার আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের চাইলে যোগাযোগ করতে পারেন। মডেলটা হচ্ছে ভাইয়া দুই হাজার তেইশ মডেল এবং রেজিস্ট্রেশনও দুই হাজার তেইশ। একদম কম প্রাইসে দিব, একদম কম প্রাইসে দিয়ে এই গাড়িটা দিয়ে দেবো ইনশাল্লাহ। সিসি মাত্র পনেরোশো সিসি।
ট্যাক্স কম।
হ্যাঁ, আমি আগেই শুরুতেই বলছি এই গাড়িটার অপশন কি কম আছে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেন। আমার কাছে মনে হয় গাড়িটা একদম পরিপূর্ণ, তার থেকে বেশি কিছু আছে। এবং এটার প্রাইসটা পড়বে মাত্র তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। অনলি তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকাতে একটা লাক্সারিয়াস জিপ, যেটা ইন্টেরিয়র একটা দেখলে পরে বুঝতে পারবেন যে গাড়িটা কতটা লাক্সারিয়াস, সম্পূর্ণ লেদার ইন্টেরিয়র।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।